খেয়াল করে দেখেন তো দেখি, তাদের জিন্দিগি হলো দুনিয়া। তাদের জিন্দিগি কি? দুনিয়া। কারণ মুমিনের জিন্দিগি দুনিয়া না, মুমিনের জিন্দিগি দুনিয়া না, মুমিনের জিন্দিগি হলো পরকাল, মুমিনের জিন্দিগি হলো জান্নাত। ঠিক নি? ঠিক নি? কেননা নবীজি হাদিস শরীফ বলছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। মুমিনদের জন্য দুনিয়াটা হচ্ছে একটা জেলখানার মতো, আর কাফের মুনাফিক মুশরিকদের জন্য হচ্ছে একটা বেহেশতের মতো। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন। এবার নবীজির নূর স্বয়ং জিবরাইল আমিনও দেখার ক্ষমতা নাই। নবীজি কার নূর? আরো জোরে কোন কার নূর? ঠিক নেই? আল্লাহর নূরের নবী পয়দা, কোরআনে প্রমাণ, ওরে হুব্বে রাসূল ঈমানের মূল, হাদিসে প্রমাণ। ওরে হুব্বে রাসূল ঈমানের মূল, হাদিসে প্রমাণ। ঠিক নেই কোন নাকি লেগা? আল্লাহর নূরের নবী পয়দা, কোরআনে প্রমাণ। ওরে আল্লাহর নূরের নবী পয়দা, কোরআনে প্রমাণ। ওরে হুব্বে রাসূল ঈমানের মূল, হাদিসে প্রমাণ। ওরে হুব্বে রাসূল ঈমানের মূল, হাদিসে প্রমাণ। ঠিক কিনা বলে? আলালা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, আলালা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, আলালা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। নবীজি বলেন, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই, প্রেম নাই, ভালোবাসা নাই, তার ঈমান নাই, তার ঈমান নাই, পাঁচ কোটি রাকাত নামাজ পড়লেও নাই। ঠিক নেই? এই জন্য আমারে ভালো না, বালা পাইলে পাবেন, না পাইলে নাই, তোমরা বালা লয়ে লয়ে থাকো, অসুবিধা নেই। ঠিক নেই? আমি যখন বালা না আর কি করুন, বালা লয়ে লয়ে থাকো। এই এই দেশের জমিনের মধ্যে আমিও বালা নাই, আমার দোস্তও বালা নাই। কথা কোনা আছে নাকি? তো আমরা যখন বালাই না, তোরা বালা লয়ে থাক। ওয়াবির গোষ্ঠী কষ্ট হইছে, এটা কুজা হয় কি কইছে ও নবীজির ব্যাপারে কত বড়, এখনো সে অ্যারেস্ট হইছে না, কত বড় সাহস। আচ্ছা বাজান, এবার নবীজি সিদরাতুল মুনতাহা শেষ নি, আসছে রফ রফ। কি আসছে? রফ রফ বলে একটা গালিচা, কি ওই যে চাদর আছে না, চাদর, একটা চাদর। সে নবীজি উঠছে, বলেন না সুবহানাল্লাহ। এই চাদরটা মনে হয় আমরা কাপড়ের মতো না, আল্লাহ পাক স্বর্ণ দিয়া তৈরি করছেন সেই চাদর। কি দিয়া? মনে হয় অল্প স্বর্ণ, হ্যাঁ, অনেক স্বর্ণ। আর আমা আমাদের দেশের মতো আর একুশ ক্যারেট আর বাইশ ক্যারেট না, এর উপরে যদি কোনো ক্যারেট থাকে, এর এর উপরে আর কোনো ক্যারেট নাই, ওই ক্যারেটের স্বর্ণ। জোরে বলতেন না সুবহানাল্লাহ। নবীজি উঠলেন, নবীজি যাইতেছেন, সত্তর হাজার নূরের পর্দা অতিক্রম করতে শুরু করছেন। এক একটা নূরের পর্দা থেকে আরেকটা নূরের পর্দার দূরত্ব দুই লক্ষ বছরের রাস্তা। কেমনে? যেমন এই মোটা হইলো এক লক্ষ বছর, আর এর থেকে ফাঁক সময়টা যা আছে, ফাঁক জায়গাটা, এই জায়গাটা হইলো এক লক্ষ বছর। কত কয় লক্ষ বছর হয়েছে? দুই লক্ষ বছরের রাস্তা। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে নবীজি সত্তর হাজার নূরের পর্দা অতিক্রম করছে। দুই রাকাত অর্থাৎ সত্তর হাজার নূরের পর্দা অতিক্রম করতেছেন। একজন নির্জন এলাকা, কিচ্ছু নাই কিচ্ছু নাই, একা একা যাইতেছে। আপনি যদি দুনিয়ার জমিন একজন মানুষ, ঠিক নেই? নবীজি তো মূলত মানুষ নয়, নবীজি মানব রূপ, ঠিক নেই? এই মানব রূপ নিয়ে যে নবীজি গেছেন, সরাসরি গেছেন, আপনার অন্তরে যেমন একটা ভয় ভয় লাগবে একা একা হাঁটলে নীরব জায়গা দিয়া, এইরকম আল্লাহর নবীর অন্তর মুবারকে শরীয়তের দৃষ্টিকোণ থেকে একটু ভয় ভয় অনুভব করতেছেন। হঠাৎ করে নবীজি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠের সুর শুনতে পাইলেন। সুর দিয়ে বলতেছে, হুজুর আপনি সামনে আর যাবেন না, আপনি যে সামনে যাইতেছেন আপনার প্রভু সলাতে আছে। আপনার প্রভু কিসে আছে? সলাতে আছে, নামাজে আছে। সলাতে আছে মানে কি? এখন আল্লাহর নামাজ আর আমার আমরা বান্দার নামাজ বেশ কম আসেনি। এই বাবার কথা কথা কোন নাকি লেগে আমরা নামাজ হচ্ছে আল্লাহর কুদরতি কুদরতি কদমে সেজদা দেওয়া, রুকু দিয়া সেজদা দেওয়া, এটা হলো নামাজ, ঠিক কিনা বলে? কিন্তু এর আগে তো তাকবীরে তাহরিমা আছে, সূরা কেরাত আছে, আসেনি আসেনি? কিন্তু আল্লাহর নামাজ কোনটা, আল্লাহর সালাত কোনটা? আল্লাহর সালাত হইল নবী কামলেওয়ালার উপরে দরুদ সালাম পেশ করা। আমার নবী যাইতেছে, আল্লাহ দরুদ সালাম করতেছে আমার নবীকে। সুবহানাল্লাহ বলতেন না? নবীজি কই, কিরে আবু বকর আই বললো নাকি? তাহলে পিছে পিছে ভয়টা কি আছে? চলে গেছে না? তাহলে এখন বলেন, আবু বকরের কণ্ঠ সুর দেওয়াইলেন কেন?
কারণ কি না, সিদ্দিক আকবরকে নবীজি বলছেন, ইয়া আবা বাকরিন আনতা রফিকি, হে আমার আবু বকর, আপনি আমার বন্ধু, আপনি আমার বন্ধু, আপনি আমার বন্ধু। বন্ধুর আওয়াজ যদি বন্ধুর কানে লাগে আর কোনো সমস্যা থাকেনি, কথা থাকে এইভাবে। আহ কিন্তু নবীজির কাছে সাহাবীরা কি কইতো দেখেন, চার খলিফা কি কইতো, আহারে আমি তো কিতাবটা নিয়ে সঙ্গে কইরা কিতাবটা আনলে দেখাই দিতে পারতাম, কিন্তু আমি নোট করেও রাখছি কথাগুলো আমার ডায়েরিতে। নবীজির ব্যাপারে হযরতে সিদ্দিক আকবর বলতেছেন এমনি ভাবে, সিদ্দিক আকবর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আব্দুকা, নবী গো আমি কিন্তু আপনার বান্দা, আমি কিন্তু আপনার বান্দা, আমি কিন্তু আপনার গোলাম। আর নবীজি বলছে, ইয়া আবা বাকরিন আনতা রফিকি, হে আমার আবু বকর আপনি আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু। বলেন সুবহানাল্লাহ। এবার হযরত ওমর ফারুক বলছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আবদুকা, নবী গো নিঃসন্দেহে আমি আপনার বান্দা। হযরত উসমান যুন্নুরাইন বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আবদুকা, নবী গো আমি কিন্তু নিঃসন্দেহে আপনার বান্দা। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে মাওলা আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আবদুকা ওয়া গুলামুকা। বলুন না সুবহানাল্লাহ। নবী গো আমি আলী হইলাম আপনারই বান্দা, আপনারই গোলাম। এখন যদি হযরতে মাওলা আলী রে নিয়ে আমার নবীজির শানের উপরে উঠান, তাইলে উঠাই থাকবো হ্যাঁ থাকবো? শিয়া সম্প্রদায়ের গোষ্ঠীরা মাওলা আলীকে নিয়ে আমার নবীজির উপরে উঠায় দলিল দেয়, খানায় কাবা ঘরের উপরে আমার নবীজির কাঁধ মুবারকের উপরে মাওলা আলী উঠছিল। আমি বলি খবিস, তোর তো ঈমান শেষ। নবীজি নিজে অর্ডার দিয়া অনুমতি দিয়া মাওলা আলীকে আমার নবীর কাঁধ মুবারকে উঠাইছেন এই জন্য, মারিফতের সম্রাট বানানোর জন্য। এবং আমার নবীজি যদি মাওলা আলীর কাঁধের উপরে উঠত, তাইলে মাওলা আলী বহন করতে পারত না। কিন্তু হযরতে হযরতে গাউসে পাক কিন্তু আমার নবীজিরে বহন করছে, করছেনি করছেনি হুজুর গাউসে পাক বহন করছে। কিন্তু তাফসীরে রুহুল বায়ানে আছে যে বোরাক যে আছে, বোরাকটা হুজুর গাউসে পাকের আরেকটা রূপ। ইলমে মারিফতের দৃষ্টিকোণ থেকে, ইলমে তাসাউফের দৃষ্টিকোণ থেকে বোরাকটাও হুজুর গাউসে পাকের রূপ। এত জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ গাউসে পাক ছাড়া রাসূলুল্লাহর ওজন বহন করার ক্ষমতা সৃষ্টি জগতে কারণ।
আর খুব মনোযোগ। এবার আমার নবী যাইতে যাইতে একটা কামরা, একটা ঘর, একটা কি ঘরের চৌকাঠের সামনে তাকায়া দেখতেছে শুধু নূর আর নূর। কি দেখা যায়? তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। দাওয়াত করেছে আল্লাহ নূরের নবী রে, আয় হায় দাওয়াত করেছে আল্লাহ নূরের নবী রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাই। ঠিক নেই? আমার নবীর নাই তুলনা, সেই নবীকে কেউ ভুলিল না। আমার নবীর নাই তুলনা, সেই নবীকে কেউ ভুলিল না। নবীকে দেখিলে মোদের দুজুকের ভয় নাই, আয় হায় নবীকে দেখিলে মোদের দুজুকের ভয় নাই। নূরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। দাওয়াত করেছে আল্লাহ নূরের নবী রে, হায় হায় দাওয়াত করেছে আল্লাহ নূরের নবী রে, নূরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যায়। জোরে বলেন না আল্লাহু আকবার। এবার চৌকাঠের সামনে নবীজি দাঁড়ায় দেখতেছেন শুধু নূর আর নূর। কি দেখে? এখন নবীজি দেখে কক্ষের ভিতর থেকে কে যেন ডাকতেছে, উদুনি ইয়া হাবিবি। বলুন না সুবহানাল্লাহ। হে আমার হাবিব, আরো কাছে আসেন, ভিতরে আসেন। সুবহানাল্লাহ বলেন না। যে জায়গায় কোন সৃষ্টি যাইতে পারে না, সেখানে নবীজি শরীর মুবারক নিয়ে গেছে।
এখন বলেন, নবীজির নূর শরীর মুবারক যদি নূর মুবারক না হইতো গেলেন কেমনে? মুসা নবী তো বেহুশ হয়ে গেছে গিয়া। আমি কিন্তু একটা ছেড়ে দেওয়া লাগছে, কেরে লম্বা টাইম তো দিতে পারতাম না। মুসা আলাইহিস সালাম দেখতে তো চাইছিল ঠিকই, আল্লাহ তুমি যখন দেখা দিতে না, আমি মুসা আর থাকতে লাভ কি, এটা কৌশল খাটাইছে আর কি। আল্লাহ বলেন অসম্ভব, তুমি এই কাজ করতেই পারো না, কারণ তুমি আমার পয়গাম্বর। দেখতে যখন চাইছো দেখো দেখতে পারো কি। সত্তর হাজার নূরের পর্দার প্রথম পর্দাটা জর্রা পরিমাণ উল্টে একটু নূরের তাজাল্লি দিছে। তাজাল্লি মানে নূরের ছায়া। কি নূর না, জিল্লুন থেকে তাজাল্লি, জিল্লুন অর্থ ছায়া। আর এই তাজাল্লি যখন তুর পাহাড়ে দিছে, সাথে সাথে তুর পাহাড়টা ষোলোটা টুকরো হয়েছে। কটা টুকরা? পনেরোটা টুকরা বিভিন্ন দেশে গিয়া ছিটতে পড়ছে। আর একটা টুকরার উপরে ওই যে খেজুর গাছটা সহ মুসা নবী বেহুশ হয়ে পড়ে রয়েছে। সাদা পোশাক ছিল, একবারে ছাই রঙের হয়ে গেছে, সাদা টুপি ছিল, ছাই রঙের হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম কিছুক্ষণ পর হুঁশ ফিরে আসার পরে বলতেছে, কিরে পাহাড়টা কই, আমি কই ফেলেছি? বলতেছে আল্লাহ এটা কি পাহাড় কই? তো পাহাড়ের খোঁজ নেস, তোর খোঁজ নেস না? সুবহানাল্লাহ কোন আগে তোর খোঁজ নেস না? আল্লাহ আমার খোঁজ কি জানি? আমার তো একবারে অবস্থা ভয়াবহ। আল্লাহ আমি কোথায় ছিলাম? তো তুই বেহুশ হয়ে গেছিস। বলে পাহাড় হয়ে গেছে, পাহাড় খন্ড খন্ড হয়ে গেছে, তুই সহ্য করতে পারিস না। বলতেছে আল্লাহ টুকরাটি করি, তো টুকরা বিভিন্ন দেশে চলে গেছে, যেখানে পড়ছে এখানে একটা পাহাড় হয়ে গেছে। বলতেছে আল্লাহ আমি যে পাহাড়টাতে আছি এই অংশটা কালো কেন? ওইটা যে ফুটছে, পুড়ে গেছে আর কি, কিসে পুইরা হয়ে পুইরা একবারে ছাই রঙের হয়ে গেছে। তো আল্লাহ পাহাড়টা পুইরা নিলেন, খেজুর গাছটাও ফুললেন না, আমারও ফুললেন, কারণ কি? ঠিক নেই? আল্লাহ তো তুই সহ গোটা দুনিয়া পুইরা ছাই করে দিতাম, কিন্তু ফুটতাম পারি না একটাই কারণে, তোর কপালে নূর মুহাম্মদী আছে। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত ইয়া রাসূলুল্লাহ। কার নূর আছে?
না আল্লাহকে কথা কইছে নুন আমার আখিরি নবীর মাটি আছে, কি কইছে? যে আমার আখিরি পয়গাম্বরের নূর মুবারক তোর কপালে, এই জন্য পড়তে পারি নাই। আল্লাহ খেজুর গাছটা, তো খেজুর গাছে আমি আছি না। কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ, তুমি কোন বা দেশে রইলা রে সোনার চাঁদ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ। যেমন শিমুলের তোলা বাতাসে উড়ে রে, ঠিক কিনা? আরো জোরে কও। যেমন শিমুলের তোলা বাতাসে উড়ে রে, তেমনি উড়াইলাম আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ, তুমি কোন বা দেশে রইলা রে সোনার চাঁদ। বলেন না সুবহান। বাজান, যার যার পীর মুর্শিদ তার কাছে ওলি, ঠিক কিনা বলেন? আমার মুর্শিদ আমার কাছে ওলি, আপনার মুর্শিদ আপনার কাছে ওলি। যারা শাহ সুফি আব্দুল হামিদ মোল্লা রহমাতুল্লাহ আলাইহির কাছে বায়াত হয়ে রয়েছেন, তারার কাছে তিনি ওলি কিনা?
আরো জোরে কন্যা ওলি কিনা? তাহলে আমরা অলির দরবারে আসছি, ঠিক নি বলেন? এই অলির দরবারে এসে কি অলির বিরোধিতা করব? এটা ভাবলো কি করে? অলির দরবারে তো আসা লাগতো না। অলির দরবার ছাড়া যত জায়গায় যাইতে হয় আমরা অলির প্রশংসা করি, নবীগণের প্রশংসা করি, দয়াল নবীজির প্রশংসা করি। কিন্তু এটা করতে নবীজি আদেশ করছেন, নবীজি আদেশ করছেন অলির প্রশংসা করতে, অলির গুণগান করতে, নবীগণের গুণগান করতে স্বয়ং নবীজি আদেশ করছেন। কেমনে দেখেন, আমার নবী বলেন, যিকরুল আনবিয়ায়ে মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। এ আমার উম্মত, তোমরা যারা নবীগণের গুণগান করবা এটা হয়ে যাবে ইবাদত। আর আমার ওয়ারিসের মধ্যে যারা আল্লাহর ওলি আছে, ওলামায়ে আউলিয়া কেরাম আছে, হক্কানি আলেম ওলামারা আছে, তাদের প্রশংসা করলে, তাদের গুণগান করলে, তাদের শান বর্ণনা করলে গুনার কাফফারা আদায় হইয়া যায়। এই জন্য যারা নবীজির দুশ্মনী করে, যারা ওলিদের দুশ্মনী করে, তাদের ব্যাপারে বাঁচার হয়েছে নাকি? আল্লাহ নিজে বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। যেই ব্যক্তি আমার ওলির দুশ্মনী করবে, আমার ওলিদের বিরুদ্ধে আচরণ করবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধের ডিক্লার দিলাম। কথা ঠিক নেই? হোমিওপ্যাথিক ওষুধ আছে না আপনারা এলাকা আসেনি? হোমিও ওষুধ কিন্তু আস্তে আস্তে কাজ করে, আল্লাহর ওলিরাও কাজটা করে আস্তে আস্তে, ঠিক কিনা? দেখবেন হঠাৎ করে দেখবেন যে সব লোকটির কোমর ভেঙে গেছে। কথা ঠিক নেই? যারা অলিদের বিরুদ্ধে আচরণ করে, অলির মাজার মাজারে আক্রমণ করছে, বিভিন্নভাবে অলিদের উপরে পায়তারা করছে, গজব নাজিল অতি শীঘ্রই আসতেছে। কথা ঠিক নেই? কারণ গজবটা দিবে কে? আল্লাহ দিবে। হ্যাঁ, এটা সুর বলাৎকারের গোষ্ঠী। এটা বলাৎকার বুঝেন তো, ওই লাওয়াতাত, ওই লূত আলাইহিস সালামের উম্মতের মতো হয়ে গেছে, যে পুরুষে পুরুষে জিনা মিলিসা। কথা ঠিক কিনা? আরে খবিসের গোষ্ঠী, তোরা করস কি? এই মিডিয়াতে জিজ্ঞেস করতেছে, আপনারা বলাৎকার করেন কেন? এটা আমরা দিন, এটা আমরা ধর্ম। নাউজুবিল্লাহ, কিছু করতেন না? কেমন শয়তানের শয়তান, চিন্তা করছেন বাজান? এই যে শাহ সুফি আব্দুল হামিদ মোল্লা রহমাতুল্লাহ আলাইহি, তিনি সঙ্গে যদি আমরা সকলে সম্পর্ক রাখি, এবং পৃথিবীতে যত অলি আছে, হ্যাঁ, অলিগণের সঙ্গে যদি আমরা সম্পর্ক রাখি, আপনাদের এই কুমিল্লাতে শাহ সুফি আল্লামা পেয়ার আহমদ বাগদাদি রহমতুল্লাহ আসেনি, আরো কোন আসেনি, এবং শাহ আব্দুল লতিফ রহমতুল্লাহ আসেনি, ওই ইয়েতে লতিফিয়া দরবার শরীফ অলিতলা আসেনি, আসিনি আসিনি ময়মনসিংহের জমিনে নেত্রকোনায় আসিনি আসিনি রেজমি বাবা? আরে বাবা কথা বলেন, আসিনি। ওই সমস্ত অলিগণের সোহবতে যারা আছেন, আসেননি? এখন আল্লাহর অলিগণের সোহবতে আমরা যারা সকলে আছি, অলি তো কথা কোনা, অলি তো, অলি মানে কি? বন্ধু। অলি মানে কি? কার বন্ধু? আল্লাহর বন্ধু। তো আল্লাহর বন্ধুর সঙ্গে সম্পর্ক থাকলে লাভ কি? নবীজি বলছেন, মান তাশাব্বাহা মান তাশাব্বাহা ফি কওমি ফাহুয়া মিনহুম। যেই ব্যক্তি যার সঙ্গে সম্পর্ক হাসরের ময়দানে তার সাথে হাসর। এখন আপনার সম্পর্ক আমার সম্পর্ক যদি অলির সাথে থাকে, মহাব্বত দিয়া, কি দিয়া? বিরোধিতা করে না, তাদের দুশ্মনী করে না, মানে মহাব্বত দিয়া যদি থাকে তাহলে হাসরটা তাদের সাথে হইল কিনা? জোরে কোনা হইল কিনা? এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ ইমান সুর দেশও বেরিয়ে গেছে। উদা সুর আর সুর, ইমান সুর, নামাজের সুন্নাহ, রোজার সুন্নাহ এবং সম্পদের সুন্নাহ। সম্পদ তো ডাকাইতো এরা, ডাকাতি করে লইয়ে, ঠিক কিনা বলেন না? আরে দরবার গিয়ে ভাঙচুর করছ, ক্ষমতাগিরি দেখাইছ, ও গরু বাছুর ছাগল ভেড়া দুম্বাইতা চুরি করে লইছ, হান্ডি পাতিল দেখ দেখছি, এই তোরা কি এতই অভাব রে? হ্যাঁ, ঠিক কিনা? যারা এই সমস্ত কাজকর্ম করছে, এটা কি ভালো কাজ না ঘৃণিত কাজ? আসছে না? নারে তাকবীর কইছে না, জোরে কর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বেলায়েত হোসেন আল কাদরি সাহেবের আগমন, বেলায়েত হোসেন আল কাদরি সাহেবের আগমন। সব আইছেন আপনি? পালানি শরীরটা বন, একটু একটু বন, একটু বন, কষ্ট করে। আরে প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, ঠিক নি? না না, এটা কোনো নিশিরাইতে স্বপ্নে দেখি প্রাণ বন্ধু আনা গোনা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, ঠিক নি? বাবা প্রেম তো করছেন অলির সঙ্গে, আপনি ঘুমাইলেও যন্ত্রণা, কথা ঠিক কিনা? স্বপ্নে দেখেন কিন্তু ওই যারে আপনি তালাশ করেন তারে আর দেখেন না, এই জন্য প্রাণ বন্ধু না গোনা।
আসেনি? আর আজকাল যে যুগ বাইরেছে, এই আমরা মনে করছি ডক্টর ইউনূস আসার পরে বুঝি সুদরা কমে যাবে, ঘুষটাও কমে যাবে। বাবা রে বাবা, এমন বাড়া। আমি এক জায়গায় শুনছি এক লাখে নাকি পঞ্চাশ হাজার। এটা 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 কই কইতাম আমি কইতাম নি না, নাম জায়গার নাম করে যেত না, বড়ুরা ওই যে আমি গতকালকে একটা মাহফিল করছিলাম এক জায়গায়, এনেকে শুনছি এক লাখে পঞ্চাশ হাজার। এক হ্যাঁ,
আফসারি ফখরুল আফসারি ইমাম, আফসারি ইমাম।
আর একটা শয়তানের ইমাম হচ্ছে আমাদের ডক্টর ইউনূস সাহেব, ঠিক কিনা? ভালো ভালো ভালো। সে ইমাম দিয়ে বুঝাইছে নেতা, হ্যাঁ, আর তার কি ইমাম, তার কোন জায়গায় ইমাম, তার ভাই তাকে তো মনে হয় যেন জুকার খাইছে, ঠিক কিনা? এ বলে মুহাদ্দিস, নাউজুবিল্লাহ বলছেন না তো জুকার। আরেকটা জুকার আছে শীতলাই সানলা আছে, সানলা ওই ব্রাহ্মণ পাড়া সানলা, এদিকে আরেকটা জুকার আছে, বুঝলেন জুকার করা? কথাটা মনে হয়ে গেছে কইলে তেমনি, কথাটা মনে হয়েছে কইলে তেমনি। এই মুরব্বী, এই মুরব্বী, এই মুরব্বী, মুরব্বী, না না নতুন নতুন, নাউজুবিল্লাহ জোরে করলেন গা আসি না মা, এটি জোকার, এটি কি জোকার? জোকারগিরি কইরা বড় একটা মসজিদ বানিয়ে লিছে, এটার ভিতরে একটা কি জানি দিছে কি, এটা নিচতলাতে এই আন্ডারগ্রাউন্ডে মার্কেট দিয়ে আলছে, আর উপরে এটা এই লাইব্রেরির সাথে আছে কয়টার মধ্যে ছয়ত্রিশ কোটি টাকা লাগবো। আর তার যত দলীয় আছে বিদেশি আছে সব পাইকের দলে টাকা দিতে আছে। বাবা একদিন হিসাব হবে, হবে কি হবে না? আহ, যতই বাহাদুরি করো ইমান নিয়ে মরা কঠিন। তুমি এক জায়গায় মিলাদ করবা, কিয়াম করবা, আরেক জায়গায় গিয়া কিয়ামের বিরোধিতা করবা। তোমার মতো নাম্বার ওয়ান মুনাফিক কয়জন আছে, ঠিক কিনা? সুদ ঘুষ আসেনি? সুদ হালাল না হারাম? এটা কদ্দুর হারাম? মদ হালাল না হারাম? আচ্ছা, মদ হালাল হারাম এটা আপনাদের কাছে আছে, ঠিক না? সুদ, এটার ব্যাপারে ছোট্ট একটা গুনাহ আছে, কইতাম নি? এর চেয়ে ছোট গুনাহ আর নাই সুদের ব্যাপারে। এটা লেখছে নিজের আপন মায়ের সঙ্গে সত্তর বার জিনা করা।
এটা ছোট গুনাহ না? আরে সবচেয়ে ছোট গুনাহ এটা কিতাবে আসছে। তাহলে এর চাইতে বড় গুনাহ কি হতে পারে?